আলাদা যদি মনে হচ্ছে 5 কেজি হইতে 10 কেজি হইতে বুঙ্গা।
বুঙ্গা।
হ্যাঁ, কুচ্চা মারার বুঙ্গা।
আচ্ছা, এটা দিয়া কি করেন মূলত?
কুচ্চা।
কুচ্চা।
হ্যাঁ, কুচ্চা।
আচ্ছা ঠিক আছে। এখন এটা কি, এটা এইভাবে ঢুকাইলে পরে কয়টাতে লাগে?
এটাতে সকালবেলা ভাই শিউন নাই, কয়টা যে লাগে, কয়টা যে লাগে শিউন নাই।
হ্যাঁ, উড়াইবেন কোন সময়?
বাঁচছে সকালে,
আগামীকালকে সকালে।
সকালে।
আচ্ছা, তাই এগুলা যে রাখছেন আপনি কিভাবে বুঝবেন যে এখানে রাখা আছে?
আমি পাচ্ছি, এটা আমার একটা আছে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইগুলার নাম কি?
এইগুলার নাম হচ্ছে আমার বুঙ্গা কো।
বুড়া বুঙ্গা।
বুঙ্গা। হ্যাঁ, কুচ্চা মারার বুঙ্গা।
আচ্ছা, তো এগুলা দিয়ে কি করেন?
এগুলা সাই ক
ছায়া কয়। এটা দিয়ে কি কুচ্চা মারেন?
কুচ্চা দই,
আচ্ছা ঠিক আছে। কুচ্চাগুলো পরে কই বিক্রি করেন?
কুচ্চা বিক্রি করে আপনার চালাকশো ব্যাপারীর কাছে
চালাক জোরে। ও আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করেন?
বেচি করে অনেক 300 টাকা কেজি।
300 টাকা। পরে কতটি পাইতে পারেন আনুমানিক আল্লাহ যদি দেয়?
এটা আলাদা যদি মনে হচ্ছে 5 কেজি হইতে 10 কেজি হইতে 2 কেজি হইতে, এটা পানির তলে মাছ কোনো নিদার নাই।
ও আচ্ছা। প্রিয় দর্শক, আপনাদেরকে এখন এগুলো স্থাপন করার প্রক্রিয়াটি দেখাবো। কচুরিপানার নিচে যেভাবে এগুলো স্থাপন করা হয় সেই প্রক্রিয়া কিভাবে সেটি দেখুন। এগুলা কি ধামের নিচে রাখতে হয় না?
হ্যাঁ, কচুরের নিচে লাগতে হয়, কচুরের নিচে তার আধার খাইতে গেলে তারপরে আমরা আটকাই দিই। বিসমিল্লাহ।
আচ্ছা, এটা কখন উড়াইবেন?
সকাল সকালে
সকালে। একটা থেকে একটাই লাগে না?
একটাতে একটা লাগে, দুটো লাগে।
আচ্ছা, এটার ভিতরে কি দেওয়া আছে?
এর ভিতরে কেঁচু দেওয়া আছে,
কেঁচু। এই কেঁচুগুলা কি ইয়া দিয়ে উড়াইছেন?
কেঁচুগুলা নিটা গোটা দিয়ে উঠেছি, নিটা গোটা
কাজটা দেখতে যতটা সহজ আসলে কিন্তু বাস্তবে ততটা সহজ নয়। এটার জন্য প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। পানিতে যেহেতু কাজ, সারাক্ষণ পানিতে ভিজে থাকতে হয় এবং এই প্রত্যেকটা পাত্রের জন্য আলাদা করে খাবার সংগ্রহ করে এটাতে খাবার দিয়ে এগুলো আগের দিন বিকালবেলা স্থাপন করতে হয় এবং পরের দিন এগুলো খুব ভোরে উঠাতে হয়, যাতে করে এটা বাজারে নিয়ে সঠিক টাইমে বিক্রি করা যায়। তো বিষয়টা কিন্তু আসলে তুলনামূলকভাবে কঠিন।
এই দামের নিচে দিলে বাঁচতো না, এটা কিছু কচুরি না দিলে আমার বাসা দেবো লড়বো তাই
আর এই কচুরি দিলে একটা চিহ্ন থাকে না?
সিনতা এই যে একটা টিলা করলাম।
একটা চিহ্ন থাকে যে আপনি বুঝতে পারেন যে এটা এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে।
মাছগুলো মূলত এদিক দিয়ে ঢুকে না?
এই যে ভালো ভালো একটা সাইড,
একটা একটা সাইড দেখান তো যে এটা কিভাবে কাজ করে।
এই যে এটার ভিতরে পারুম আছে।
আচ্ছা, এই যে এই মুখটা এদিক দিয়ে কি কচিয়া ঢুকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোচা ঢুকে দিক দিয়ে ঢুকিয়া পরে আটকা জায়গা
আটকা যায়, বের হইতে পারে না, মানে যাইতে পারবো বের হইতে পারবো না।
না বেরোতে পারে না, বেরোতে না না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
ওকে ভাই, আলহামদুলিল্লাহ, ওকে।
জীবন যুদ্ধ আসলে খুব সহজ নয়। হ্যাঁ, এটার জন্য প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ জায়গা থেকে পরিশ্রম করে। উনি কিন্তু এই কাজটা একদম সকাল থেকে শুরু করছে এবং সারাটা দিন এই কাজটি করবে। পরের দিন আবার এগুলো উঠিয়ে সঠিক টাইমে বাজারজাত করবে। মানে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা কাকে কোথায় রাখছে এটা একমাত্র মহান আল্লাহ তাআলা জানে। ভাইটার জন্য দোয়া রইল, আপনারাও সকলে দোয়া করবেন যেন এইগুলোতে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।